আলহামদুলিল্লাহ, we are doing good. Live from July. তো সাম্প্রতিক সময়ে আমাদের একটা মনে করি যে নয় মাসের মধ্যে আমাদের একটা ঘটনা ডিস্টার্বিং আদার্স বা ভ্যান্ডালিজম এবং কিছু শান্তিপ্রিয়ভাবে চলছিল। তো অনেক দক্ষ বিপক্ষ দুই পক্ষেরই কিছু মতামত আছে। আমরা কিছু ভিডিও ফুটেজ পেয়েছি, কিছু ছবি পেয়েছি, বেসিক্যালি জার্নালিস্ট আর সোর্স। তো এখন যারা হুন্ডাটা আগুনে পুড়িয়েছে আর তাদের
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রংপুরের পায়রা চত্বর এলাকায় এবং পায়রা চত্বর পায়রা চত্বরে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এখন এসেছেন এবং সার্জিস আলম এখানে এসে বৈষম্য বিরোধী যেদিন জেলা এবং মহানগর সমন্বয়ক ইমরান এবং ইমতি তাদের সঙ্গে কথা বলছেন এবং সেই সঙ্গে যে সেনাবাহিনী উচ্চপদস্থ কর্মকর্তা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। হঠাৎ করে সার্জিসের এই রংপুর সফর, রংপুরের সার্জিস হঠাৎ করে এই মধ্যরাতে কেন, আমরা সে সকল বিষয় নিয়ে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস রংপুরে হঠাৎ করে কেন আসলেন, আসলে কি বিষয়ে এখানে তিনি এখানে এসেছেন, আমরা এই সকল বিষয়গুলো নিয়ে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে রংপুরের যে পাড়া চত্বর এলাকাটি রয়েছে, এই পাড়া চত্বর এলাকায় পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এটিকে ঘিরে রাখা হয়েছিল এবং এখানে কিন্তু আসলে সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন আর তারা এখানে ছিলেন, তাদের নেতৃত্বে মূলত গেল কয়েকদিনে রংপুরে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছিল, এই অপ্রীতিকর ঘটনার মধ্যে যারা জড়িত, যারা অস্ত্রধারী, যারা আসলে দুর্বৃত্ত, যারা বিভিন্ন ধরনের মব তৈরি করার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় হামলা করার চেষ্টা করেছে, তাদের ব্যাপারে কিন্তু জিরো জিরো টলারেন্স ঘোষণা করেছে সেনাবাহিনী। অর্থাৎ যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে ধরার ব্যাপারে কিন্তু অভিযানে নেমেছে সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে রংপুরে যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর যারা আহ্বায়ক রয়েছেন ইমতি এবং ইমরান, তাদের কাছ থেকে আসলে সহযোগিতা চাওয়া হয়েছে যে সেদিনের এই ঘটনাগুলোকে পরিচিত কেউ ছিল কিনা এবং ছবি দেখে দেখে চিহ্নিত করার ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা যারা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে কিন্তু সহযোগিতা চেয়েছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এতক্ষণ কথা হলো। যদিও সামাজিক গণযোগাযোগ মাধ্যমে অনেক জায়গায় আমরা দেখেছি যে আহ্বায়কদেরকে গ্রেপ্তারের ব্যাপারে গুজব রটানো হয়েছে, এমন কিন্তু কোনো বাস্তবিক অর্থে এমন কোনো তথ্য বা এমন কোনো চিত্র কিন্তু এখানে দেখা হয়নি। বেশ আন্তরিকতার সাথেই কিন্তু সেনাবাহিনী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা রয়েছেন এবং সেই সঙ্গে এখন কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম, আমরা দেখতে পাচ্ছি যে তা সেও কিন্তু এখানে এসেছেন। তাদের তাদের মধ্যকার কিন্তু কথা হচ্ছে। এই মুষলধারে বৃষ্টি এবং এই বৃষ্টির সময় আমরা দেখতে পাচ্ছি এখানকার যে চিত্র, সার্জিস এখানে কি কথা বলবেন, নিশ্চয়ই তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। তিনি রংপুরে যারা সমন্বয়ক রয়েছেন বা রংপুরে যারা তাদের তার দলের যারা সদস্য রয়েছেন তাদের উদ্দেশ্যে কথা বলবেন। এখানে আমরা রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব এবং আহ্বায়ক তাদেরকে দেখতে পাচ্ছি এবং মহানগর ছাত্র দলের যিনি সদস্য সচিব তাকে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যদের খুব বেশি চোখে পড়েনি, তবে গোয়েন্দা বাহিনীর সদস্যদের আমাদের এখানে কিন্তু আমরা দেখেছি। দর্শক, আপনারা দেখছেন ডিআরবি নিউজ এবং ডিআরবি নিউজ থেকে আমরা আপনার সঙ্গে যুক্ত হয়ে লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রায় দেড় হাজার দর্শক যুক্ত রয়েছেন। এখন ঘড়ির কাঁটায় রাত বাজে প্রায় একটা বেজে উনচল্লিশ মিনিট। আর এই গভীর রাতেও যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লাইভে, যারা আমাদেরকে দেখার চেষ্টা করছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা একটু সামন থেকে ভাই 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 একটু সামন থেকে, এটা মোবাইল কার ভাই ভাই একটু ভাই একটু দেখাও না ভাই,
ও সরি, বাংলাদেশ সেনাবাহিনী যে এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের এবং বিএনপির নেতাকর্মীদের ডাকছে এবং একটা পরামর্শ করার জন্য যাতে করে তারা যেটা বলছে এই যারা এই সন্ত্রাসী হামলার সাথে জড়িত
ভাই একটু মোবাইলটা ভাই।
তাদেরকে তাদেরকে কিন্তু গ্রেফতার করবে, সরি তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হবে, তাদের সাথে বসা হবে, এরকম একটি কথা বলছেন। এবং দীর্ঘ এক ঘন্টা যাবত এই বাংলাদেশ সেনাবাহিনী এই পায়রা চত্বরের জায়গা
মনির ক্যামেরা ভিজাইও না ভাই, এগুলো নিউজ অনেক পাবো, ক্যামেরা গেলে আড়াই যাক,
নিয়ে আসছে এবং নিয়ে আসার পরেই কিন্তু তারা তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চালাচ্ছে। এবং এর মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে সার্জিস আলম কিন্তু উপস্থিত হয়েছেন এবং সার্জিস আলমকে একটা পোস্ট দিয়েছে যে দোসরদের গ্রেফতার না করে
তাই না ভাই? বৃষ্টির মধ্যে। এই ইব্রাহিম মোবাইল তোমার লাইভ দিচ্ছ না? এটা বাসা যাও, এখানে কি করো,
ভাই এখানে আসেন ভাই, ভাই এই সাঁতার এখানে।
ওইখানে যাও।